হ্যালো বন্ধুরা, আজকে একটা যে ভিডিও রিয়াকশন নিতে এসেছে, আসলে এই ভিডিওটা দেখার পরে আমি আসলে ভাবছি, আসলে দেখেন কিভাবে রান্না করছে। রান্না করার পরে <clears throat> মানে ডিম দিয়ে মানে এমন একটি জিনিস মানে রান্না করবে, এটা দেখার পরে আমি মানে অবাক হয়ে গেছি। আসলে একটা মানুষ মানে রান্না করলে মানে কত ধরনের রান্না করা যায়, এই লোকের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে এই লোক যে মানে ডিম দিয়ে কি রান্না করে সেটা দেখে আসে।
লেডিস এন্ড জেন্টলম্যান, কলা পাতায় ডিম পুড়িয়ে কাঠকয়লার আগুনে বানাতে চলেছি সুস্বাদু এগ রোস্ট। পাটকাঠি, কড়াইটা বসিয়ে দেব। মিনারেল ওয়াটার, পোলট্রি মুরগির ডিম, একটা একটা করে ডিমগুলো জলের মধ্যে দিয়ে দেব।
দেখেন যে মুরগির ডিমগুলো মানে অসাধারণ, মানে ডিমগুলো একদম সাদা, মানে দেখতে সেই লাগছে।
দ্বিতীয় পাতা থেকেও ভালো করে ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলোকে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। সেদ্ধ করা ডিমগুলো গরম গরম নামিয়ে নেব। জলটা ভালো করে ঝরিয়ে নেব। ডিমগুলো ফুলিয়ে নেব। গাইলসে খাই বসিয়ে দেব। গোটা আদা, গোটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ, আদা কাঁচা লঙ্কা
দেখেন ডিম আর যখন মানে মরিচ টরিচ দিয়ে যখন একসাথে ভর্তা করছে, মানে ভর্তা মনে হচ্ছে এটাকে আসলে ভর্তা হবে না কি একটা রান্না হবে। আসলে ডিম দিয়ে যে এত সুন্দর করে মানে রান্না করা যায়, মানে লাস্টে ভিডিওর লাস্টে এমন কিছু রান্না করে আমাদের মাঝে নিয়ে আসে এই ভাইটি। এটা <clears throat> দেখার পর আমি আসলে মানে ভাবছি আসলে ডিম দিয়ে মানে এত সুন্দরভাবে এত কিছু মানে রান্না করা যায়, আমি আমার লাইফে আমি এটা দেখলাম। আসলে তোমরা এই ভিডিওটা দেখো, দেখার পরে তোমরাও এই রান্নাটা শিখে যাবা। ভিডিও লাস্টে মানে রান্নাটা দেখে আসলে তোমরা অবাক হয়ে যাবা। দেখেন কিভাবে মানে ডিমগুলাকে এক জায়গায় করে ভর্তার মতন করছে। চলুন বন্ধুরা সেটা দেখে আসি।
ভালো করে সমস্ত কিছু থেতো করে নেব। সমস্ত ডিমগুলো গাইলের মধ্যে দিয়ে দেব। ডিমগুলোকে ভালো করে থেতো করে নেব।
দেখেন অসাধারণ ভাইটি রান্না মানে যেভাবে মানে আয়োজন করছে আসলে অসাধারণ, দেখতে অসাধারণ লাগছে।
পেঁয়াজ, লঙ্কা, আদার সাথে সমস্ত ডিমগুলো ভালো করে মিশিয়ে নেব। গাইলে কুটে নেওয়া ডিম ভর্তা নামিয়ে নেব। পাটকাঠিগুলো ভেঙে নেব। কলা পাতা, কলা পাতার মধ্যে ভালো করে ডিম ভর্তা দিয়ে দেব। ভালো করে কোনাগুলো সাইজ করে নেব।
কলা পাতা দিয়ে ঢেকে নেব। কোনাগুলো মুড়ি দিয়ে নেব। মাথাগুলো ভালো করে মুড়িয়ে নিয়ে গুনাতার দিয়ে বান দিয়ে নেব। ভালো করে চারপাশ গুনাতার দিয়ে পেঁচিয়ে নেব। জ্বলন্ত আগুনের ওপরে ডিম ভর্তা বসিয়ে দেব। লাকড়ি জ্বলন্ত আগুনে ভালো করে ডিম ভর্তা রোস্ট করে নেব। ভালো করে
দেখেন ডিম আর যখন মানে মরিচ টরিচ যে যখন একসাথে ভর্তা করছে, মানে ভর্তা মনে হচ্ছে এটাকে আসলে ভর্তা হবে না কি একটা রান্না হবে। আসলে ডিম দিয়ে যে এত সুন্দর করে মানে রান্না করা যায়, মানে লাস্টে ভিডিওর লাস্টে এমন কিছু রান্না করে আমাদের মাঝে নিয়ে আসে এই ভাইটি। এটা <clears throat> দেখার পর আমি আসলে মানে ভাবছি আসলে ডিম দিয়ে মানে এত সুন্দরভাবে এত কিছু মানে রান্না করা যায়। আমি আমার লাইফে আমি এটা দেখলাম। আসলে তোমরা এই ভিডিওটা দেখো, দেখার পরে তোমরাও এই রান্নাটা শিখে যাবা। ভিডিওর লাস্টে মানে রান্নাটা দেখে আসলে তোমরা অবাক হয়ে যাবা। দেখেন কিভাবে মানে ডিমগুলাকে এক জায়গায় করে ভর্তার মতন করছে। চলুন বন্ধুরা সেটা দেখে আসি।
উল্টা ডিম ভর্তা পুড়িয়ে নেবার পর এগ রোস্ট নামিয়ে নেব। গুনাতারের বান খুলে ওপরের ঢাকনাটা ভালো করে সরিয়ে নেব। ভালো করে সুস্বাদু এগ রোস্ট নামিয়ে নেব।
দেখেন অসাধারণ ভাইটি রান্না মানে যেভাবে মানে আয়োজন করছে আসলে অসাধারণ, দেখতে অসাধারণ লাগছে।
ধনে পাতা কুচি, ক্যাপসিকাম লঙ্কা, সরিষার তেল, সুস্বাদু পোড়া পোড়া ডিম রোস্ট। উম সেই স্বাদ, হালকা স্মোকি স্মোকি ফ্লেভার।
দেখেন এই ভাইটি মানে এত সুন্দর করে মানে ডিম দিয়ে এত সুন্দর করে একটি জিনিস রান্না করে আমাদের মাঝে উপহার দিল। আসলে এই ভাইয়ের হাতে একটা জাদু আছে, এই ভাইটি <clears throat> বিভিন্ন ধরনের রান্না করে, এই জন্য এই ভাইটির ভিডিও আমি প্রতিনিয়ত দেখি। এই জন্য তোমাদের মাঝে এই ভিডিওটা তোমাদের মাঝে নিয়ে আসলাম। যাই হোক বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে, আমার কাছে যদি ভালো লাগে বা আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও যদি ভালো লাগে, <clears throat> তাহলে তোমরা এই ছোট ভাই চ্যানেলটা Subscribe করে দিন এবং কমেন্টে জানাবা যে ভিডিওটা কেমন হয়েছে এবং এই ভিডিওটা শেয়ার করে দেবা, অন্যজন যেন দেখতে পারে। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা যদি মানে ভালো লেগে থাকে তাহলে এই কাজটা করো, তোমরা শেয়ার করে দিও। যাই হোক, <clears throat> ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।